তুমি তুমি সব জানো আমার আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি যিন বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না হে বান্দা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় পূর্ণায় যদি তুমি গুনা করো আমার দরবার থেকে তুমি निराश হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতায়া দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়া দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার